Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। মামাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এখানে বসে রয়েছি, একেবারে মামাকে নিয়ে বাড়ি ফিরে চলে এসেছি। এসে দেখো ওই যে কালকে একটা লুচি করেছিলাম, তো সেইটা হচ্ছে মামা সকালবেলায় খাবে বলছিল, তো দিইনি, তো এখন ওকে দিয়ে দিয়েছি। দিয়ে বলে ওটা খাক, তাহলে দুধটা এখন খাওয়াবো না। আর এদিকে বাজার টাজার সমস্ত কিছু রেডি করে নিয়ে, বাজার নয় আনাজগুলো সব কিছু নিয়ে রান্নাঘরে চলে এসেছি, রান্নাবান্না শুরু করে দিই। এই যে চিংড়ি মাছ নিয়েছি, ঝিঙে আর তরকারি করব, তো সেই জন্য এই যে চিংড়ি মাছ নিলাম। ঝিঙে আলু দিয়ে বেশ ভালো লাগে, তো সেই কারণেই চিংড়ি মাছটা নিয়েছি। আর মামাও বেশ পছন্দ করে, অল্প করেই নিয়েছি যাতে একদিনেই এ হয়, ফ্রিজটা ব্যবহার যাতে সেরকমভাবে করতে না হয়। হ্যাঁ, যাই হোক, চলো ঝটপট করে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। তো সঙ্গে থাকো, সাথে থাকো। সকালবেলায় এই রান্নাবান্না থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। সবাই দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো। আর চিংড়ি মাছটা সুন্দর করে রান্না করি, সুন্দর করে বলতে সেরকম কিছু মশলা দিইনি, শুধু যেমন নুন, হলুদ, তেল আর একটু জিরে গুঁড়ো, ব্যাস এইটুকুই। আর চিংড়ি মাছের গন্ধ তো জানো, একটু চিংড়ি মাছ বা মাছের একটু ছোঁয়া পেলেই সুন্দরভাবে হয়ে যায়। বাবুকে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ বাবু মানে স্কুল থেকে এসেই আমি সঙ্গে সঙ্গে রান্না করে নিয়েছি ঝটপট করে, কারণ বাবু আজকে দূরে একটু কাজ করতে যাবে। আর এই মামাকে, বাবাও খেতে বসেছে, মামাও খেতে বসেছিলো, তা ওরটুকু বাকি রয়েছে, তো ওকে একটু খাইয়ে নেব।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে মাম। কি দুষ্টুমি করছে।
ওদিকে বাবু রেডি হয়ে একদম নিচে চলে গেছে, বেরিয়ে যাবে। এখন বাজে প্রায় 12:30, একটা ট্রেনে যাবে।
উঠেছে দেখো উপরে, দেখেছো? এই রকম করতে থাকে। চাচা এবার পাপা যে তাকালো তো চুপ করে গেলে কেন? চাচা এবারে না কেন? এবার না কেন? না। সারাক্ষণটাই বদমাইশি, সারাক্ষণটাই বদমাইশি, সারাক্ষণটাই বদমাইশি চলতে থাকে। নিচে নামো, নিচে নামো, নিচে খেলাটা রয়েছে, খেলাটা রয়েছে, পায়ে লাগবে। আস্তে আস্তে নিচে নামো, আস্তে আস্তে নিচে নামো। চলো বাকি ভাতটা খেয়ে নাও, চলো। হনুমান উঠেছে, হনুমান, হনুমান উঠে লাফাচ্ছে।
চলো নিচের দিকে একটু যাই, গিয়ে ও গেটটা একটু খুলে মানে বন্ধ করে দিয়ে আসবো, ও বেরিয়ে যাবে। ব্যাগটা ভীষণ ভারী হয়েছে, সেটাই বলছিলো একা একা যাবো কী করে। ওকে বললাম যে তুমি একটা লোক নাও আজকের দিনে, এতটা দূরে যাবে আর একা ওই মালপত্র নিয়ে অসুবিধা হয়ে যাবে, সবচেয়ে বড় ওই ওভারব্রিজগুলো ওঠার জন্য। তো যাই হোক, তবুও নিল না, ও একাই করবে বলছে। তো বেরিয়ে গেল। আমি গাড়িটা নিয়ে যাবে না, গাড়িটা রেখে দিয়ে যাবে। আমি দরজাটা বন্ধ করে দিই। চলো, ওর বাকি ভাতটা এখনও পড়ে রয়েছে, আমার হাত পুরো শুকনো কড়কড়ে হয়ে যাচ্ছে। ওকে যে কখন খেতে পারে বসিয়েছি, ওর বাবা খেয়ে চলে গেল, রেডি হয়ে চলে গেল, ওর এখনও ভাত পড়ে রয়েছে, ওর বাকিটা গিয়ে ওখানে গিয়ে খাওয়াবো।
চলে গেছে বাবা, চলে গেছে। আরে জ্বালা।
চলো ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে ঘর বারান্দাগুলো সকালবেলায় ঝটপট করে স্কুলে চলে গেছি, মোছা হয়নি, মানে শুধু ভেতরে ঘরটা মোছা হয়েছিল কিন্তু বাইরের এগুলো হয়নি, তো এগুলো মুছে নিলাম ভালো করে। 1:30 বাজে, মোটামুটি সব হয়ে গেছে, শুধু বাবার স্কুলের ওগুলো কাচতে হবে, ওগুলো রেখে দিয়েছি, ওগুলো আর এখন লাগবে না যেহেতু ছুটি পড়ে গেছে। কবে পড়বে কবে পড়বে করছিলাম, এবার আমি স্নান করবো, তারপরে খাবো। ওর কাজ আছে, ও বাবা ওর দুজনে খেয়ে গেছে, থালাটা রয়েছে, ওই দুটো থালা ধোবো, ওর থালাটা আছে ওগুলো ধোবো। তো চলো দেখতে থাকো। উফ, মানে গরমটা একটু কম আছে বলে শান্তি, আর না হলে কালকে বৃষ্টি হয়ে যায় কি আনন্দ, কি মনের মধ্যে কি বলবো, এতটা গরম, এতটা গরম। হ্যাঁ, বাবুর সবচেয়ে বড় মানে কষ্ট হচ্ছিল বাইরে গিয়ে গিয়ে, বাড়িতে গিয়ে গিয়ে কাজ করা। ঘরের ভেতর কাজ করলে অতটা অসুবিধা হয় না, যেমন ফ্রিজের কাজগুলো হলে ঘরের ভিতরে বসে কাজ করে অতটা অসুবিধা হয় না, যদি জল খেতে পারে, এ করতে পারে। আর ওই যে যদি এসির কাজ হয়, ইনডোরের কাজ ঠিক আছে, কিন্তু আউটডোরে যদি ছাদে যায় তো ব্যাস ওইখানটায় বেশি কষ্ট হয়। ছাদে মানে ছাদের মধ্যে বেজে একদম তেতে যায়, পা রাখতে পারে না, খুব কষ্ট হয়। তারপর ওপর থেকে রোদ, ওর একটু স্বস্তি হয়েছে। তো আজকে গেছে ফ্রিজেরই কাজ করতে গেছে, অনেকটা দূরে গেছে, তো সেই জন্যই বলো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একেবারেই বার হবো, না হলে সকালবেলায় চলে গেলে হতো, কিন্তু ওই হ্যাঁ বলো কি হয়েছে, তোমার তো খাওয়া হয়ে গেছে, তোমাকে ঘুম পাড়াবো, আমি স্নান করে নিই, নিয়ে তারপর এসে আর আবারও খাওয়া দাওয়া হয়নি সকালবেলা, সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। বলো কল না, এখন নয়, সবে ভাত খেয়েছো সোনাই, ঘুম থেকে উঠে খাবে সোনা, এখন দুপুরবেলায় কলা খাওয়ার সময় নয় সোনা, সবে তুমি এ করলো। এতটা দুষ্টু। স্কুলের কেকটা ছিল, দুটো কেক নিয়ে গেছে, একটা কেক ছিল, খাও ওই টুকটুক করে, ওই যদি খাওয়ার ইচ্ছা হয় ওখান থেকে গ্রেপসগুলো খাও না, কলাটা ছাড়িও না, তুমি খাবে না জানি, আর ওই কলা ছাড়িয়ে রেখে দিলে ওই কালো হয়ে যাবে, ও ফেলা যাবে, নষ্ট করো না খাবার। এক্ষুনি দেখো কি করলো, এই যে কেকটাকে ছাড়ালো খাবে বলে, কিন্তু খেলো না, আবার আমাকে ঢাকা দিয়ে রেখে দিতে হচ্ছে। এই রকম করে ওর খাবার দাবার নষ্ট। তো বাবা বলেছে যে আর দোকানে নিয়ে যাবে না, ওই আমরাই কিনে নিয়ে আসবো, ওই ঘর থেকে যে টিফিন দেওয়া হয়, আমরা ছোটোবেলা থেকে সেরকমই ছিলাম, আমরা ওই রকম করতাম না। এই এত বাজে অভ্যাস করলো, আমি বাবুকে বারবার বারণ করেছি যে বাচ্চাকে দোকানে নিয়ে যাওয়ার যে অভ্যাসটা করো না, অভ্যাসটা করলে বাচ্চার ক্ষতি হবে, বাবু শুনবে না। এই এখন বাবু এখন বুঝতে পারছে, এখন বাবু নিজে রেগে যাচ্ছে, দুষ্ট করছে দেখেছো।
অনেক বক বক করলাম, তারপরে গিয়ে স্নান করে নিয়েছি। নিয়ে এই যে ফুলগুলো হয়েছে, এই ফুলগুলো একটু দিয়ে, এই ফুলটা সেদিনে দেবো বলেছিলাম কিন্তু শুকিয়ে গেছিলো, একদম রোদের জন্য শুকিয়ে গেছিলো।
ওগুলো শুকনো, ওগুলো শুকনো, ওগুলো শুকনো, উঠে তুলো না, তুলো না, শুকনো ওগুলো তুলো না।
আজকে দেখলাম যে ছাওয়ার মধ্যে সরিয়ে দিয়েছে, এটা দিতে দেখলাম যে ভালো রয়েছে, তো এটা নিয়ে এলাম।
উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
আর আমার কাছ থেকে কাড়াকাড়ি শুরু করেছে, মানে ও দেবে, ও ঠিক পেছনে পেছনে যাবে, এত বিরক্ত করছে। তাড়াতাড়ি স্নান করেছে, তাড়াতাড়ি খেয়েছে, এবারে আমাকে কাজ করতেও দিচ্ছে না, এত বিরক্ত করছে। দুঘাত দিলামও তখন। যাই হোক, কী আর করবো, দুষ্টুমি করলে বাচ্চাদের শাসনও করতে হবে, আবার ভালোবাসতে হবে। এই যে ঠাকুরকে একটুখানি ফুলগুলো দিয়ে দিয়ে ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আমি ইচ্ছা করে ওকে দিচ্ছি না, সব সময় বিরক্ত করে, সব সময়। ঠাকুরকে ঠাকুরের মতো সুন্দর করে না দিলে হয়, আর ও খালি শুধুই করে। চলো আমার মোটামুটি হয়ে গেছে। আইজো দেখেছো নিচে বসে বসে করছে, জামাটা ভিজিয়ে ফেললো, আবার আমি জামাটা চেঞ্জ করে নিলাম। ওর যে কখন জামা কখন কোনটা পরে বুঝি না। ফিরে এলাম একদম সন্ধ্যাবেলায়, সন্ধ্যা দেওয়ার সময়। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্দন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর দেব তোমনি, গুরুদেব দয়া কর দীন জনে। আজকে এইভাবেই ব্লগটা শেষ করে দেবো। ফিরে আসবে আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য।